আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো মোহাব্বত সৃষ্টি করার তদবির। যদি কাহারও প্রিয়জন, মনের মানুষ, ভালোবাসার মানুষ কঠিন হৃদয়ের হয়, তাকে বাধ্য করার জন্য এই দুইটা নকশা ব্যবহার করবে। প্রথম নকশা লিখে নিজের নিকট রাখবে এবং দ্বিতীয় নকশা লিখে উহা ধুয়ে পানি পান করাবে। আল্লাহর ফজলে অবশ্যই প্রিয়জনের মন গলে তাহার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। যখন দ্বিতীয় নকশাটি লিখে প্রিয়জনকে পানি পান করাবে, তাহার গুণাগুণ দেখতে পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি কাহারও মনের মানুষ, প্রিয়জন অথবা ভালোবাসার মানুষ বা কাঙ্ক্ষিত মানুষকে বাধ্য করতে চায়, তাহলে এই দুইটা নকশা লিখে একটা নকশা নিজে ব্যবহার করবে, আর একটা নকশা ধুয়ে পানি পান করাবে। করার সঙ্গে সঙ্গে এই তদবিরের গুণাগুণ দেখতে পাবে ইনশাআল্লাহ। যদি আপনারা তদবির নিতে চান, আমার থেকে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে তদবির করে দিবে ইনশাআল্লাহ। তদবির করে দিলে অবশ্যই ইনশাআল্লাহ ফল পাবেন। আমার বহু রোগী আছে, তাদেরকে তদবির করে দিছি, তারা ফল পাইছে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি নিজেরা এই তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করে নাই, ভিডিওগুলো লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরাও যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে, আর কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যখন নিজেরাই তদবির করবেন, সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে সর্বপ্রথম আপনাদেরকে 1001 বার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। 1001 বার দুরূদ শরীফ পাঠ করার পরে 101 বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করা শেষ হলে এই দোনোটার নকশা লিখতে হবে। নকশাগুলো আমি ভিডিও শেষে দিয়ে দিব।
সেখান থেকে দেখে লিখবেন। ভিডিওটা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, তো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, নকশাগুলা লেখার সময় আপনি জাফরান, গোলাপ জল, কস্তুরি তিনটাকে একসাথে করে কালি বানিয়ে লিখতে হবে। লেখা শেষ হলে আপনি আবার 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে 21 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে একটা নকশা নিজে ব্যবহার করবেন, আরেকটা নকশা ধুয়ে প্রিয়জনকে খাওয়াবেন। খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি নকশার গুণাগুণ, তাদবিরের গুণাগুণ বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যখন আপনারা নিজেরাই তদবির করবেন তখন আপনাদেরকে অনুমতি নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না। তো বন্ধুগণ, অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অনুমতি দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে নকশাগুলো দেখাবো বলছিলাম, নকশাগুলোই এখান থেকে দেখে দেখে লিখবেন ইনশাআল্লাহ।